রেঞ্জার এই হোয়াইট টাওয়েল দিল। নো, আমরা বেরিয়ে পড়লাম Kruger National Park. Ranger, ranger.
Ranger, yes, Ranger.
নমস্কার প্রিয় বন্ধুরা, এখন আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ আফ্রিকা তথা পৃথিবীখ্যাত Kruger National Park এর কারঙ্গি প্রাইভেট গেম রিজার্ভে সিদুলি প্রাইভেট লজে। এই সিদুলিতে আমরা তিন দিন থাকব এবং এখানে বিভিন্ন অভিজ্ঞতা অর্থাৎ সিদুলির যে বিভিন্ন ব্যবস্থাপনা কীরকম, কি গেম ড্রাইভ এর ক্ষেত্রে, জঙ্গল সাফারির ক্ষেত্রে, সেই সকল অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। আপনার সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
প্রথমেই শেয়ার করছি কিভাবে Kruger National Park এর সিদুলি গেম রিজার্ভে পৌঁছালাম।
এটাই হচ্ছে হার্টসফুড এয়ারপোর্ট সাউথ আফ্রিকার, আর এখান থেকেই যেতে হবে Kruger National Park, অর্থাৎ Kruger National Park নিয়ারেস্ট এয়ারপোর্ট হচ্ছে এই হার্টসফুড। এখান থেকে আমরা চলে যাব সিদুলি প্রাইভেট লজে, আর সেই লজে থেকেই আমরা জঙ্গল সাফারি করব Kruger National Park। আমরা এয়ারপোর্ট থেকে সোজা বাসে করে চললাম Kruger National Park দিকে।
প্রিয় বন্ধুরা, এই হটস্পট এয়ারপোর্ট থেকে Kruger National Park সিদুলি প্রাইভেট গেম লজের দূরত্ব কম বেশি ষাট কিলোমিটার এবং আমাদের সময় লাগবে কম বেশি এক ঘন্টা। প্রিয় বন্ধুরা, আমরা Kruger National Park Shiduli game reserve লজে পৌঁছে গেলাম।
প্রিয় বন্ধুরা, আমরা Kruger National Park private lodge সিদুলিতে এসে পৌঁছালাম। আসার সঙ্গে সঙ্গে আমাদের ওয়েট টাওয়েল দিয়ে অভ্যর্থনা জানালো, এটা যে একটা গরম এলাকা বা ড্রাই ওয়েদার, তার জন্য
অভ্যর্থনা করল। ড্রাই ওয়েদার তো, এটা গরম হাওয়া বেরোচ্ছে চতুর্দিকে।
তার জন্য আমাদেরকে ঠান্ডা করার জন্য এই ওয়েট টাওয়েল দিল। সিদুলি লজে পৌঁছাতেই আমাদের আপ্যায়নের জন্য চলে এলো বেবি ড্রিঙ্কস। খুব সুন্দর baby drinks, no alcohol baby drinks, আমাদের আপ্যায়নের জন্য খুব ভালো লাগলো। So tasty.
এটা হচ্ছে শিদুলির রিসেপশন হল, খুব সুন্দর সাজানো, ডেকোরেশন করা। এই লজের মধ্যেই রয়েছে ছড়িয়ে বেশ ছোট বড় বিভিন্ন কটেজ, যে খড়ের ছাউনি দিয়ে সব ঢাকা, খুব সুন্দর কটেজগুলো
ওই যে দেখা যাচ্ছে সবুজে ঘেরা বনের মধ্যে সারি সারি কটেজ, তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের কটেজ রুমের দিকে। এবার আমরা আমাদের পছন্দের কটেজ রুমে চলে এলাম।
লজের রুমে।
Kruger national পার্কের মধ্যে এটা একটা privat game lodge, নাম সুদুলি। সেই লজের ভেতরে আমরা রুমে বসে আছি। রুমটা অন্য যে সমস্ত হোটেলে আমরা থাকি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে হোটেলে আমরা ছিলাম, সেই হোটেলের রুমগুলো অন্যরকম, মানে একই রকম, কিন্তু এই রুম একদমই ডিফারেন্ট রুম। একটা রিজার্ভ ফরেস্টের ভেতরে যে রুম থাকে সেই রুমে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু আমাদের একটা নতুন অভিজ্ঞতা আমরা এখানে এসে সঞ্চয় করছি। একদমই অন্যরকমের একটা রুম।
এবং সেখানে একটা বিষয় অদ্ভুত, পাশেই তো জঙ্গল, জঙ্গলের মধ্যে আছি, তাই আমাদের এখানে ফোনের ব্যবস্থা নেই, বা থাকলেও সেরকম কাবে কখন লাইন পাবে, তাই একটা বাঁশির ব্যবস্থা আছে, যে বাঁশি কেউ যখন তখন এই বাঁশিটা বাজিয়ে জানাতে হবে, যে অ্যালার্ট করতে হবে যে আমি কোনো সমস্যা বা বিপদ, এটা হচ্ছে এমার্জেন্সি বাঁশি।
যখনই কোনো বিপদে পড়বো তখন এই বাঁশিটা ফুললেই ওদেরকে জানাতে হবে। এই হচ্ছে সুসজ্জিত ডাবল বেড, এর সঙ্গে রয়েছে ট্র্যাডিশনাল মস্কুইটো নেট। বনের মধ্যে মশা এবং অন্যান্য কীটপতঙ্গ থেকে নিজেদেরকে সেফ থাকার জন্য। এবার আমরা বাথরুমটা ঘুরে দেখব। ওয়েদার এখন প্রচণ্ড ড্রাই বলে সব জায়গায় কিন্তু ড্রাইটা ওয়েট টাওয়েল যেটা দেওয়া আছে। এখানে রয়েছে ডাবল বেসিন, ঠান্ডা এবং গরম জলের জন্য।
বেসিন হচ্ছে কোমর,
স্নানের জায়গাটা বেশ অদ্ভুত, দেখে মনে হলো কোনো একটা আদিম গুহার স্নানাগারে চলে এলাম। গেম ড্রাইভটা শুধু দিনের বেলা নয়, আমরা আর্লি মর্নিংও করছি, আমরা পুরো ফুল ডে করছি, প্লাস আমাদের ইভিনিং টাইমেও আমাদের গেম ড্রাইভ আছে। সুতরাং আমাদের এই তিন দিন পুরো মানে অল টাইমই গেম ড্রাইভ থাকবে, শুধু ঘুমের সময়টুকু বাদ দিয়ে।
তো ফুললি গেম ড্রাইভের মধ্যে থাকবো আমরা এই তিন দিন।
সুতরাং মানে এত অ্যাডভেঞ্চার, এটা অন্য ধরনের ডিফারেন্ট অ্যাডভেঞ্চার, যেটা আমি বা আমাদের জীবনে এরকম ধরনের অ্যাডভেঞ্চার আমরা আগে কখনো করিনি, যেটা আমরা করতে চলেছি।
দেখা যাক কতটুকু কি আমরা মানে অভিজ্ঞতা অর্জন করতে পারি, সেই অভিজ্ঞতাটাই আমি শেয়ার করব বা তুলে ধরবো আপনাদের সঙ্গে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের Amazing World N S YouTube চ্যানেলটি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ।
আর্লি মর্নিং গেম ড্রাইভের জন্য সার দিয়ে দাঁড়িয়ে আছে ল্যান্ড ক্রুজার। এই আর্লি মর্নিং গেম ড্রাইভ শুরু হয় সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে।
প্রিয় বন্ধুরা, এখন বাজে পাঁচটা সকাল, এখানকার লোকাল টাইম। চা, কফি, বিস্কিট খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আর্লি মর্নিং গেম ড্রাইভে। দেখা হবে ওই ফরেস্টে গিয়ে।
ল্যান্ড ক্রুজারে করে চলেছি আমরা আর্লি মর্নিং গেম ড্রাইভে। প্রিয় বন্ধুরা, আমরা ইতিপূর্বে একটি ভিডিওর মধ্যে দিয়ে এই kruger national পার্কে বিগ ফাইভ দেখার অভিজ্ঞতা শেয়ার করেছি, সেখানে আপনি ডিটেলসে পেয়ে যাবেন এই গেম ড্রাইভ।
সেই বিখ্যাত kruger national park. আমাদের গেম ড্রাইভ বা জঙ্গল সাফারির এখন টি ব্রেক চলছে, সকলে চা পানে ব্যস্ত। আমরা এখন ব্রেকফাস্ট করছি kruger national পার্কের শিদুলি প্রাইভেট লজে।
এবার আমরা kruger national পার্কের এই শিদুলি গেম রিজার্ভ লজের রিসেপশন হলটি ঘুরে দেখব।
এই শিদুলি লজের মধ্যে রয়েছে একটি সুন্দর সুইমিং পুল, ঠান্ডা নীল জলের সুইমিং পুল। জল কিন্তু নীল নয়, ভিতরের কালারটা হচ্ছে নীল, বেসমেন্ট নীল, তাই নীল মনে হচ্ছে। তো জলটা খুব ঠান্ডা। আমার পিছনে রয়েছে দুটি হরিণ প্রজাতির এই দক্ষিণ আফ্রিকার এক প্রকার প্রাণী টুডু। দেখতে খুব সুন্দর, সেটাই আমি খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখতে থাকুন।
আফ্রিকান হরিণ। প্রিয় বন্ধুরা, আমরা সিঁদুর লজে লাঞ্চে বসে গেলাম। সুন্দর ব্যবস্থা আমাদের জন্য।
পরিবেশটা বাইরে দেখিয়ে দাও একটুখানি,
বাইরের পরিবেশ খুব সুন্দর, একদম ন্যাচারাল পরিবেশের মধ্যে, একদম বনের মধ্যে আমরা লাঞ্চ করতে বসে গেলাম।
ন্যাচারাল পরিবেশের মধ্যে।
তিনি বাঁধাকপি সেদ্ধ, তিনি ছোট বাঁধাকপি একদম কুচকি, একদম ছোট ছোট আলুর মতন বাঁধাকপি। চিকেন
আবার চিকেনটা মিষ্টি।
খুব টেস্টি, একদম ওয়াইল্ড চিকেন, যেটাকে বন বন মোরগের মাংস। এখানে ব্রয়লার পোলট্রি চলে না, বন মোরগের মাংস যেমন খেতে স্বাদ তেমন উপকার। Yellow salad, yellow capsicum salad হিসাবে। আমরা আবার ইভিনিং সাফারিতে চলেছি। তার আগে আমাদের জন্য ডেজার্টের ব্যবস্থা করা হয়েছে এখানে, অর্থাৎ ডেজার্ট নেওয়ার পরেই আমরা চলে যাব আবার গেম ড্রাইভে, ইভিনিং গেম ড্রাইভে। ইভিনিং সাফারির জন্য আমাদের সাফারি জিপ চলে এসেছে। আমরা এখন ইভিনিং গেম ড্রাইভে বার হচ্ছি। আমরা আবার ইভিনিং সাফারিতে চললাম।
আমরা ইভিনিং সাফারির পর আবার লজে ফিরে এলাম।
এই আপ্যায়নটি হচ্ছে ইভিনিং সাফারি থেকে ফিরে আসার পর, অর্থাৎ আমরা জয় করে এলাম ক্রুগার জঙ্গল জয় করে এলাম, সব জীবজন্তু দেখে আসলাম, মানে বেঁচে ফিরলাম। বেঁচে ফেরার পুরস্কার হচ্ছে এইটা, এটা হচ্ছে অ্যাপেল জুস, নন অ্যালকোহলিক।
এখানে আমরা একটি বিষয় দেখতে পাচ্ছি যে বন্য প্রাণীদের যাতে করে রাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য জোরালো আলোর পরিবর্তে মৃদু আলোয় সেজে উঠেছে এই সিধুলি গেম রিজার্ভ রিসর্টটি।
এখানকার ডিনার টাইম সাড়ে সাতটা। এখানকার একজন কর্মী ঢেরা পিটিয়ে আমাদের ডিনার টেবিলে যাওয়ার জন্য welcome করছে। এই ঢেরা পিটিয়ে ডাকার পদ্ধতিটা আমাদের খুব ভালো লেগেছে।
ইভিনিং গেম ড্রাইভের পরে আমরা চলে এলাম আফ্রিকান বারবিকিউ ডিনারে। সেখানে আমরা আফ্রিকান বিভিন্ন খাবার দাবারের টেস্ট নেব। দেখা যাক সেই আফ্রিকান বারবিকিউ ডিনারে কি কি আমাদের পরিবেশন করা হয় বা সার্ভ করা হয়, সেটাই আমরা দেখব। আর পিছনেই বনফায়ার চলছে। এখানে এখন স্প্রিং চলছে, অর্থাৎ শীতের পরে স্প্রিং আসে, সেই হিসাবে বনফায়ারও চলছে পিছনে। আর সেই সঙ্গে চলবে আমাদের বারবিকিউ ডিনার। ওখানে আমরা দেখতে পাচ্ছি অ্যারেঞ্জ করা হয়েছে বিভিন্ন আইটেম।
কালকে ছিল ক্যান্ডেল নাইট, আজকে বনফায়ার,
স্টার্টারে চলে এলো কর্ন স্যুপ, আর সঙ্গে আছে bread and butter. Corn soup and bread and butter, সঙ্গে স্প্রাইট।
সাথে স্প্রাইট আছে,
এটা অবশ্য স্টার্টারে নয়, স্টার্টারে খাচ্ছি আমরা
corn soup।
corn soup, corn soup আর ব্রেড অ্যান্ড বাটার।
দেখি মুখে দিয়ে দেখি কেমন লাগে।
বাস।
এদিকে চলে গেছে না।
আমি ইম্পালা টেম্পালা খেলাম না, এই চিকেন
একদম স্বদেশি চিকেন।
একদম স্বদেশি চিকেন, আফ্রিকান চিকেন, যেটাকে আমরা বলি বন মোরগ। এই বনে বসে খাচ্ছি বন মোরগ, বিগ সাইজ, জায়ান্ট সাইজের।
প্রিয় বন্ধুরা, আমরা ডিনার শেষে ঘরে চলে এলাম। এসেই দেখি এখানকার কর্মীরা আমাদের বেড মসকিউটো নেট টানিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। অসাধারণ, খুবই ভালো লাগলো এদের এই কর্মতৎপরতা।
Is a very good person, Mister Charlie Ranger.
Yes, you are welcome.
Thank you Charlie, thank you,
It was a pleasure meeting you. Go and enjoy your next vacation.
thank you,
Hope and believe you will uh, come in the near future, or maybe you spread the information that in South Africa you've got Charlie, Peter, Peter as well, and also Michael. They will take care of you, showing you some wildlife. Bye, guys.
bye bye, thank you. Kruger national পার্কের Shiduli private lodge থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি এসে গেছে। Good bye Shiduli private lodge, good bye Shiduli private lodge, bye, good bye Shiduli private lodge. এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।